আসসালামু আলাইকুম। দেশের সাম্প্রতিক খবর নিয়ে আজকের সংবাদ চ্যানেলে আপনাদের সাথে আছি আমি আফরোজা। বাংলাদেশ সচিবালয়ের ৭ নম্বর ভবনে ঘটে যাওয়া ভয়াবহ অগ্নিকাণ্ডের সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছি। প্রায় ১০ ঘন্টার চেষ্টায় ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী বুধবার দিবাগত রাত ১টা ৫২ মিনিটে আগুন লাগার খবর পাওয়া যায়। মাত্র ২ মিনিটের ব্যবধানে ঘটনাস্থলে পৌঁছে যায় ফায়ার সার্ভিসের প্রথম টিম। প্রথমে ৮টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে, পরে তা বৃদ্ধি পেয়ে ১৯টি ইউনিট একসাথে কাজ করে। অবশেষে আজ দুপুর 11:45টায় আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল জাহেদ কামাল বলেন, আগুন নেভানোর কাজে ফায়ার সার্ভিসের কর্মী সোহানুর জামান নয়ন প্রাণ হারিয়েছেন। তিনি পানির পাম্প থেকে লাইনের সংযোগ দিতে গিয়ে সড়ক পার হওয়ার সময় ট্রাকের ধাক্কায় আহত হন এবং পরে হাসপাতালে মারা যান। আমরা তার পরিবারের প্রতি গভীর শোক প্রকাশ করছি। অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধানে ৭ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। অতিরিক্ত সচিব মোহাম্মদ খালেদ রহিম কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন। কমিটি আগামী ৭ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন দেবে এবং অগ্নিকাণ্ড প্রতিরোধে সুপারিশ করবে। এই মুহূর্তে সচিবালয়ের পরিস্থিতি স্বাভাবিক হলেও ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণে কাজ চলছে। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন।